আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি রান্নাঘরে আজকে আমি তালের বড়া বানাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন এই যে কড়াইতে গুড়িটি দিয়ে দিলাম, দিয়ে এখন বাইজে নেব গুড়িটি। এই যে গুড়িটি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি গুড়িটি নামাই নিব। এই যে আটাটি এই ময়দাটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই। চালের গুঁড়িটি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি যে ময়দা ভাজে রাখছিলাম, কিন্তু আমি কিছু দিব দিয়ে দিব। তাল দুধ একবারে গরম জাল করে রাখছিলাম, এটা আমি এখন দিয়ে দিব। একটু দিলাম, লাগলে পরে দিব। নারকেল কুড়া দিলাম, লবণ, চিনি। এখন আমি সুন্দর করে মাখাই নেব। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে তালের বড়া বানাই। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলা দিয়ে দিতেছি। দিয়ে আমার আর ভাজা হয়ে গেছে, দিয়ে আমি তেল ঝরাই না। এই যে আমার তালের বড়াগুলো হয়ে গেছে গা, কত সুন্দর মসমসা। এই যে খাইবেন আর একটা শেয়ার দিবেন, এমন করে বানায় খাইবেন আর আমাদের চ্যানেলটা শেয়ার করবেন।